নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, প্রচুর বসন্তকালে এত গরম পড়েছে, এত গরম পড়েছে যেন মনে হয় একদম প্রপার গ্রীষ্ম। কিন্তু গ্রীষ্ম তো পড়েনি, এটা তো বসন্তকাল। কিন্তু এই বসন্তকালে সুগার প্রেশার নর্মাল থাকার জন্য একটা দারুণ রেসিপি আপনাদের উপহার দেব। সেটা হলো তেলাকুচো শাকের তরকারি। তেলাকুচো শাক কিভাবে কাটি, কোথায় থেকে তুলি, কি করি আপনাদের সাথে শেয়ার করব। আসুন বন্ধুরা, ওর থেকে ভালো শাক আর হয় না।
খেলে
ওই শাকের রস থেতো করে যদি খাওয়া যায়, মানে কাঁচাও থেতো করে খাওয়া যায়, তাহলে স্কিনের প্রবলেমও সলভ হয়ে যায়, আবার গায়ে লাগানোও যায়, আবার রান্না করে খাওয়াও যায়। বন্ধুরা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব রেসিপিটা করে সেই শাকটা তুলি। এই আমাদের দেখুন না, বেড়াতে বেড়া না মানে কঞ্চি বাড়ির মধ্যে কত হয়েছে। এগুলো বাজারে কিনতে পাওয়া যায় বন্ধুরা, কিনেও একদিন আপনারা রেসিপি করে খাবেন, তাহলে সুগার প্রেশার একদম নর্মাল হয়ে যাবে। এ বাবু, ছুরিটা ধরো। এই শাকের পাতাগুলো আস্তে আস্তে করে তুলে নেব। শাক গাছটা নষ্ট করব না, কারণ গাছটা থেকে আবার অনেক পাতা গজাবে, সেগুলো আর একদিন রেসিপি করতে পারবো। এত দামি জিনিস সহজে পাওয়া যায় না, তাও আমার বাড়ির পাশে হয়েছে, সেটাই ভালো। অনেকদিন লক্ষ্য করা হয়নি এত সুন্দর তেলাকুচো শাকটা হয়েছে। বলি বন্ধুদের উপহার দিতেই লাগবে, এত দারুণ গরম পড়েছে, এই রেসিপিটা করে শেয়ার করতেই লাগবে। সেই জন্যই তো চারিদিকে খুঁজছিলাম, কিন্তু ঘরের কাছে যে আছে তো বুঝতেই পারিনি। এগুলো থাক, এগুলো আর নষ্ট করব না, এগুলো আবার হবে। ওই দিক থেকে একটু তুলে নিই।
এই এক চামচ খাওয়া মানে ভালো, বেশি করে খায় না কেউ।
এক চামচের মানে রস হবে এক চামচ, এইরকম শাক খেলেও শরীরের পক্ষে ভিটামিন। অনেকটা হয়ে গেছে, আর তুলবো না, আবার একদিন তুলবো। এগুলো ভালো করে কিভাবে ধোবো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। ভালো করেই ধোবেন, ধুয়েই তবেই কাটবেন, একবার কাটা হয়ে গেলে আর ধোয়া যাবে না। বালতির জলে পাতাগুলো ছেড়ে দিলাম। পাতাগুলো ফ্রেশ করে তো ধুয়ে নিলাম। এবার জল থেকে জল ঝারিয়ে ঝারিয়ে উঠিয়ে নিচ্ছি।
আসুন আমার সাথে আসুন, কিভাবে কি রেসিপি বানাই দেখতে থাকুন। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। সব গুছিয়ে নিয়ে চলে এসেছি, এবার কাটবো। কিভাবে কাটবো আপনারা দেখতে থাকুন। একটা টমেটো, একটা ছোট্ট বেগুন, একটা আলু, গোটা 10-15 মুসুরির ডালের বড়ি আর তেলাকুচো শাক। দারুণ একটা মুখরোচক রেসিপি। বন্ধুরা কিভাবে কি করি দেখতে থাকুন। ও বাবা, পাতাগুলো একটা একটা করে ভাঁজ করো না। সবার আগে বেগুনটা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
হুম। মাছ বলতে এই ডান্ডিগুলো থাকবে তো?
এইরকম করে করো, কাটবো এরকম করে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বাবা, বাবা বেগুন নিয়ে এসছে, একদম ফ্রেশ বেগুন। আমরা বলছিলাম পোকা হবে পোকা হবে, ভালো বেগুন নিয়ে এসছে, ভাজার বেগুন নিয়ে এসছে।
হুম, ভালো বেগুনটা।
তেলাকুচো শাকের রেসিপি বানাতে গেলে ঠিক এরকম টুকরো টুকরো বেগুন কাটলেই তবেই ঠিক রেসিপি করা যায়। আর জলে দেবো না, কাটা তো হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। একটা টমেটো 4 টুকরো করে কেটে নিচ্ছি। মঙ্গরাজপুর থেকে বাবা যে বাজারগুলো নিয়ে এসছে ভালো, টমেটোটাও রসালো, বেগুনটাও ভালো, টাটকা।
টাটকা না, ভালো।
ঠিক এইরকম ছোট্ট ছোট্ট করে আলুগুলো কেটে নিচ্ছি। এবার এই শাকটা ভালো করে কেটে নেব,
মচমচ করছে।
হুম।
একদম মাঝে মাঝে হাত দিয়েও কাটা হয়ে যাবে।
মা, দেখতে হয়তো কম, কিন্তু একটু করে খেলে
দেখতে কম হলে কি হবে, একটু একটু খেলেই তাই শরীরের কত উপকার।
উপকার, হ্যাঁ এগুলো।
হ্যাঁ
অ্যাকচুয়ালি ওগুলো বেশিও খেতে নেই, তাই না?
হ্যাঁ, মানে এমন পরিমাণ প্রত্যেক দিন মাসে একবার করে খেতে হবে যে যেন এক চামচ রস হয় প্রত্যেকের, মানে শরীরে যেন এক চামচ রস যায়। এরকম খেলে শরীরের হার্ট, সুগার, প্রেশার সব নর্মাল এসে যাবে। এত দামি জিনিস।
কাটতে হয়তো কম হয়ে গেছে, কিন্তু রান্না করলে সেটা অনেকটা বেড়ে যাবে। ওটা একদম জোরো জোরো হয়ে আছে, ওটাই আমাদের সাফিসিয়েন্ট, এর থেকে বেশি দরকার হয় না।
হাতের তৈরি বড়ি এগুলো মা?
হ্যাঁ,
বাহ, কি সুন্দর হয়েছে না হাতের তৈরি বড়িগুলো।
এই বড়িগুলো তো সেদিন বন্ধুদের সাথে শেয়ার করেছিলাম, একদিন করেছিলাম, বন্ধুদের বড়ি তৈরি রেসিপি দেখিয়েছি, সেই বড়ি দিয়ে এই রেসিপি বানাবো। চলো, সব তো গোছানো হয়ে গেল, রান্নাঘরে কিভাবে কি করব আমার সাথে থাকুন। কলা পেকেছে, তোরা কখন খেয়ে নিয়েছিস গাছে থেকে? গাছে থেকে পেরে খেয়ে নিয়েছে, গাছ মুচড়ে পড়ে গেছে, সেখান থেকে খেয়ে নিয়েছে বন্ধুরা। দুটো ছুঁচি বিড়াল, বানর তো, বিড়াল তো কলা খায় না,
কি সুন্দর হয়েছে কলাগুলো,
একদম গাছ থেকে কাঁদি থেকে খেয়ে নিয়েছে।
পেকে গেছে না এগুলো? এগুলো পাকা, এগুলো পাকা, এগুলো পেকে গেছে।
হ্যাঁ, কত সুন্দর কাঁদিটা ওরা দুজনে খেয়ে নিয়েছে বন্ধুরা, কত সুন্দর।
এইখান থেকে খেয়েছি। খুব মিষ্টি, খুব মিষ্টি এগুলো।
আবার আমাকে তো, আমি তো দেখিনি, বলছে ঢাকা দেওয়া থাক, ঢাকা দেওয়া থাক, আবার একদিন পেরে পেরে খাবো। ও বাবা, কি বন্দেজ করে রেখে দিচ্ছে, মানে রান্নাঘরে আসবে আর টুকটুক করে খেয়ে নেবে।
গাছ থেকে পেরে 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 খেতে হেভি লাগে না?
উনুন তো জেলে দিয়েছি বন্ধুরা, প্রচুর গরম, তাও আপনাদের সাথে একটা দারুণ রেসিপি করব বলে একদম এনার্জি ফুল। আপনাদের সাথে এই রেসিপি করলে আপনারা প্লিজ বানিয়ে খাবেন। এই গরম পড়েছে, শরীরের পক্ষে বিশাল উপযোগী বন্ধুরা, খাবেন প্লিজ। আমি যেভাবে বানাচ্ছি সেভাবে করে খাবেন। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেল তো গরম গরম হয়ে এসছে মোটামুটি। এইভাবে এরকম খুন্তি দিয়ে নাড়লে বোঝা যায় তেল গরম হয়েছে না ঠান্ডা আছে। গরম হয়ে গেছে, এবার এর মধ্যে বড়ি কটা উঠিয়ে দেব। বড়িগুলো তো লাল থেকে সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেলেই বোঝা যায় যে বড়িটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। বেশি ভাজবো না, ডিপ ফ্রাই করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার উঠিয়ে নিচ্ছি। তেলের মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। ওর মধ্যে একটু অল্প পরিমাণে পাঁচফোড়ন অ্যাড করছি। খুব হালকা হালকা রেসিপি বন্ধুরা, এই হালকা রেসিপি তবেই টেস্টি হবে, বেশি মশলা টশলা দেব না। এবার এর মধ্যে এই সবজি কটা উঠিয়ে দেব।
ভালো সেন্ট বেরিয়েছে গো।
পাঁচমিশালি সবজি আর এর তেলাকুচো শাক, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। ওতে একটু নুন ছড়া দেবো, তাড়াতাড়ি সবজিগুলো ভাজা হয়ে যাবে। এই যা সবজি ভাত দিয়ে না খেলেও হয়ে গেলে বাটিতে করে বসে বসে যদি আপনারা খান, শরীরের উপকার হবে আর মুখে রুচিও কাটবে। অল্প পরিমাণে জিরে ধনে মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভাজতে থাকবো। ভালো করে তো ভাজাই হয়ে গেছে, সবজি থেকে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অ্যাড করব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটুখানি মিষ্টি অ্যাড করবো, একটুখানি সামান্য, বাবা হচ্ছেই না, একটুখানি। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। সবজিটা এমন দেখতে হয়েছে ভাজার পরে, মশলা দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে মশলা দিয়ে ভাজার পর মনে হচ্ছে যেন এই ভাজা ভাজাও খাওয়া যাবে, এত সুন্দর দেখতে হয়েছে। সবজি থেকে তো তেল ছেড়ে গেছে, এবার অল্প পরিমাণে জল দিয়ে দেব। একদম গায়ে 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 হবে তো, সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। কেমন সেন্ট বেরিয়েছে অলি ক্যামেরাম্যান?
ওই ওমা, ওইদিকে পাতা নেই।
খেতেও এরম টেস্টি হবে। তরকারির মধ্যে বড়িটা উঠিয়ে দিচ্ছি। এবার 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর আবার ফিরে আসবো বন্ধুরা, কোথাও যাবেন না। একটা মুখরোচক ডেলিশিয়াস রেসিপি আপনাদের উপহার দিতে চলেছি। 5 মিনিট পর ফিরে এসেছি। অনেক জোরে জাল দিয়ে তারপর নিবু আঁচে বসিয়ে দিয়ে গেছি। কি সুন্দর সবজিটা একদম গায়ে গায়ে দারুণ হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও এরকম টেস্টি হবে। কমপ্লিট তো করে ফেললাম দারুণ তেলাকুচো শাকের রেসিপি। আমি যেভাবে বানালাম আপনারা সেইভাবেই অন্তত বাজার থেকে কিনে এনে এই বসন্তকালে খাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, বসন্তকালে খাবেন, খেলেই আপনাদের শরীর একদম ফ্রেশ হয়ে যাবে।
দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। আর যারা নতুন বন্ধু আছেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বন্ধুরা খুব গরম পড়েছে, সাবধানে থাকবেন প্লিজ প্লিজ বন্ধুরা, সাবধানে থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। নমস্কার, ধন্যবাদ।